রজনীকান্ত, লিখেছেন মোল্লা হারুন। আবৃত্তি করছি আমি হোমায়রা তাবাসসুম হিমা। রজনীকান্ত, পদ্ম খোঁচা দেখেছিস নিশ্চয়? কাছাকাছি কিন্তু ফুলও ফোটে। পাতাটি বেশ সবুজ, গোলাকার হয়। রজনীকান্ত, তুই আমার সেই পদ্ম খোঁচা, ভাবলে তাই মনে হয়। রজনীকান্ত, আচ্ছা বলতে পারিস, তোর কি মনে পড়ে শৈশবের স্মৃতিময় ঘটনা যা আমাকে ভাবিয়ে তোলায়? জানিস, এখন তোকে নিয়ে শুধু ভাবি, আর সেকালের ওই সব কথা মনে পড়ে যায়। রজনীকান্ত বন্ধু আমার, আমি শুনেছি তুই নাকি বড় অফিসার হয়েছিস, আমাকে কোনোদিন বলিসনি কেন? রজনীকান্ত, আমি মফস্বলে থাকি বলে তোর কি আত্মসম্মান খোয়া যায়? রজনীকান্ত, ছোটবেলায় তুই বেশ দুষ্টুমি করেছিস, এখনো কি তাই করিস? খুব জানতে ইচ্ছে হয়। আচ্ছা রজনীকান্ত, বলতে পারিস, তোর স্কুলে স্লেট কেনার পয়সা ছিল না, আমি কিনে দিয়েছিলাম বাবার টাকায়। রজনীকান্ত, এখনো মনে পড়ে যায়। জানিস, আমি ভীষণ অসুবিধায়, ঠাকুমা ভিক্ষা করে আমার সংসার চালায়। অভাবের তাড়নায় বউটা অন্যর হাত ধরে চলে যায়। আমি কিন্তু আজ বড় অসহায়। আমার লেখাপড়া আমার লেখাপড়া হয়নি। ধরলা নদী আমাদের সব কেড়ে নিয়ে যায়। তার চিন্তায় বাবাটাও মরে যায়, মা আমাকে জন্ম দিয়ে সেও মরে যায়। রজনীকান্ত, আজ তুই বড় অফিসার, আমি হয়েছি অন্যর করুণার শিকার। ঠাকুমার ভিক্ষায় সংসার চলে যায়। দুটো পা ভেঙে গেছে, চলতে পারি না, অর্ধ শরীর অবশ হয়ে যায়, বাঁচার জন্য করি চিৎকার, সবাই ফেল ফেলিয়ে তাকায়। রজনীকান্ত বন্ধু আমার।